নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 14th মে বৃহস্পতির গোচর, বৃহস্পতির সঞ্চার এবং তার সঙ্গে সঙ্গে এই গোচর বা সঞ্চার, এই ট্রানজিট বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে। অসম্ভব গুরুত্বপূর্ণ এই গোচর বা সঞ্চার সংঘটিত হচ্ছে জুপিটার ট্রানজিট। জুপিটার ট্রানজিট, বৃহস্পতির রাশি পরিবর্তন সবসময় অতীব গুরুত্বপূর্ণ, কারণ যে সমস্ত গ্রহরা এক একটি সাইনে দীর্ঘকাল অবস্থান করে, বৃহস্পতি যেমন এক একটি সাইনে এক বছর করে অবস্থান করে, তো এই সমস্ত গ্রহরা কিন্তু আমাদের জীবনে কার্মিক চেঞ্জেস, কার্মিক পরিবর্তনগুলো কিন্তু নিয়ে আসে। আমাদের জীবনের খুব যেগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেগুলো কিন্তু এই বৃহস্পতির গোচর বা এই ধরনের শনির গোচর, বৃহস্পতির গোচর এবং রাহু কেতুর গোচরেই কিন্তু মূলত সংঘটিত হয়ে থাকে। তো বৃহস্পতির যে এই গোচর সংঘটিত হচ্ছে আগামী 2025 14th মে, যেটা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সপ্তম থেকে অষ্টমে বৃহস্পতি গোচর করবে এবং এখানে বৃহস্পতির অবস্থান থাকবে 2025 এর 18th October পর্যন্ত। বৃহস্পতি এক একটি সাইনে এক বছর করে ইউজুয়ালি অবস্থান করে, কিন্তু এবার বৃহস্পতির অতিচার গতি তৈরি হয়েছে। বৃহস্পতি মাত্র 5 মাসের কম বেশি সে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যেটা অষ্টম ঘর অর্থাৎ মিথুন রাশি, সেখানে বৃহস্পতি মাত্র কম বেশি 5 মাস অবস্থান করবে এবং তারপর বৃহস্পতি 18th October 2025 এর 18th October তাদের ভাগ্যস্থান বা 9th house বা কর্কট রাশিতে গোচর করবে। তারপর আবার ডিসেম্বরে বৃহস্পতি পুনরায় বক্র গতিতে অষ্টমেও গোচর করবে। তো এই যে অতিচার গতি, এটা কিন্তু খুব অতীব গুরুত্বপূর্ণ। বৃহস্পতির এই অতিচার গতি আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিপার্শ্বিক জীবনে, আমাদের প্রাকৃতিক পরিবেশ পরিস্থিতির ক্ষেত্রে, রাষ্ট্রনৈতিক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে একটা বৃহৎ পরিবর্তন নিয়ে আসবে। বৃহস্পতি হচ্ছে বৃহৎ, বৃহৎকে নির্দেশ করে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে the big benign benefic. বৃহস্পতি বৃহৎকে নির্দেশ করে এবং বৃহস্পতি যখন তাদের সপ্তম থেকে অষ্টমে গোচর করবে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ঘর, ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, সাইন scorpio, এবং বৃশ্চিকের আবার অষ্টমেই বৃহস্পতি গোচর করবে।
এবং এখানে এই গোচর এবং এই অতিচার গতিতে যে বৃহস্পতির গতির যে পরিবর্তন হচ্ছে, বৃহস্পতি যে অতিচার গতি সংঘটিত হচ্ছে, সেটা কিন্তু আগামী প্রায় 8 বছর বৃহস্পতির এই অতিচার গতি অব্যাহত থাকবে। 2033 পর্যন্ত এই অতিচার গতি সংঘটিত হবে বৃহস্পতির ক্ষেত্রে এবং এটা অসম্ভব গুরুত্বপূর্ণ, আনইউজুয়াল, বিভিন্ন রকমের পরিবর্তন, কোর লেভেলে পরিবর্তন নিয়ে আসবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জীবনে। বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দ্বিতীয় এবং পঞ্চমের অধিপতি এবং এই সেকেন্ড হাউসেই, দ্বিতীয় ঘরেই কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি সংঘটিত হবে এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি সংঘটিত হবে এবং চতুর্থ ঘরেও বৃহস্পতির দৃষ্টি থাকবে। অর্থাৎ দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে, 12th house, second house এবং ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য। অসম্ভব গুরুত্বপূর্ণ, ফিনান্সের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। যদিও প্রবল ব্যয়ের চাপ কিন্তু তাদের থাকবে, কিন্তু সেটা অর্থ নষ্ট, অর্থ দণ্ড বা অপব্যয় নয়। সেটা ডোনেশন করতে পারেন তারা, তারা দান করতে পারেন, তারা বহু ক্ষেত্রে মানুষকে যেখানে তারা সেরকম কোনো কাউকে দেখবেন, সেরকম তারা মনে করবেন, সেই সমস্ত ক্ষেত্রে তারা ডোনেট করার একটা প্রবল ইচ্ছা তাদের মধ্যে হবে। ঠিক পাশাপাশি সাইমালটেনিয়াসলি কিন্তু সেখানে সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু তৈরি হবে, অ্যাকুমুলেশন, ফিনান্স, সঞ্চিত অর্থ, যেটা কিছু অন্যায়ভাবে হয়তো তাদের ব্যয় হয়ে যাচ্ছিল, সেই সমস্ত অপব্যয় বা অর্থ নষ্টগুলো কিন্তু তাদের একটা জায়গায় রুদ্ধ হবে এবং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রটা অতি অবশ্যই বৃদ্ধি পাবে। তাদের বাক্য প্রয়োগ তাদের বিভিন্নভাবে মানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্য করে তুলবে এবং বাক্য প্রয়োগের ক্ষেত্রে তারা বিশেষভাবে অ্যাক্টিভ থাকবেন এবং বাক্য প্রয়োগের কারণে তাদের গ্রহণযোগ্যতা যেমন বৃদ্ধি পাবে, তাদের নিকটজন, ব্লাড রিলেশন, ক্লোজ রিলেশন, এ সমস্ত ক্ষেত্রে নৈকট্য, মাধুর্যপূর্ণ সম্পর্ক, এ সমস্ত কিছু কিন্তু নিশ্চিত রূপে বৃদ্ধি পেতে চলেছে। প্রচুর ভ্রমণের যোগ থাকছে, বিদেশ ভ্রমণ, ধর্মীয় স্থানে ভ্রমণ এবং কিছু গুরুস্থানীয় ব্যক্তির কাছে অবস্থান, যাদের গুরু লাভ হয়েছে সেখানে ডোনেশন করা, সেখানে অবস্থান করা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিশেষভাবে বিদেশ ভ্রমণ এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও তাদের জন্য তৈরি হচ্ছে। নতুন গৃহ লাভ, নতুন গৃহ ক্রয় ইত্যাদির সম্ভাবনা থাকছে। গার্হস্থ্য জীবনে পারিবারিক পরিবেশ পরিস্থিতিতে বিশেষ শুভ ফল তারা লাভ করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তো ঢাইয়ার ফেজ, ফোর্থের স্যাটার্ন কমপ্লিট হয়েছে, সেই কারণে তো স্বস্তি রয়েইছে। এছাড়া তাদের ফোর্থ হাউসে বৃহস্পতির নবম দৃষ্টি থাকার ফলে পারিবারিক জীবনে, গার্হস্থ্য জীবনে এবং বিশেষ করে মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তারা বিশেষ শুভ ফল পাবেন। বহু ক্ষেত্রে যেখানে মা রয়েছেন অথচ সম্পর্কে কোনো তিক্ততা, মতভেদ তৈরি হয়েছে, সেখানে সম্পর্ক নতুন করে রিভাইভ করবে। যেখানে মা কোনোভাবে অসুস্থ ছিলেন, মায়ের সুচিকিৎসা, স্বাস্থ্যোদ্ধার ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু তৈরি হবে। পারিবারিক পরিবেশ পরিস্থিতি, গৃহে শুভ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, আনন্দজনক অনুষ্ঠান ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমনিতেই যেমন রিলিফ থাকছে শনির পঞ্চমে সঞ্চারের ফলে, ঠিক বৃহস্পতির চতুর্থের দৃষ্টি থেকে নতুন ভূমি, গৃহ লাভ, বাহন লাভেরও যোগ বিশেষভাবে কিন্তু থাকছে। সার্বিকভাবে ইমোশনাল মাইন্ড স্বস্তিতে, আনন্দে এবং একটা সার্বিকভাবে যে অস্বস্তি তাদের ছিল, যে কণ্টকময় পরিস্থিতি তাদের ছিল, সেখানে স্বস্তি, শান্তি ইত্যাদি তাদের মধ্যে মানসিক শান্তি বিশেষভাবে কিন্তু বিরাজ করবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য বলবো, সন্তানের ক্ষেত্রে তারা বিশেষ শুভ ফল পাবেন। সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, কোথাও কোথাও সন্তানের সঙ্গে যে মতভেদ বা দূরত্ব ছিল সেখানেও শুভ পরিস্থিতি তৈরি হবে। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং চাইছেন সেখানে সন্তান লাভের যোগও কিন্তু তৈরি হবে। কোনো কারণে সন্তান বিদেশে দীর্ঘকাল ছিল, তার গৃহে প্রত্যাবর্তন, তার বাড়িতে ফেরা, পারিবারিক ক্ষেত্রে সন্তানের একটা সান্নিধ্য পাওয়া ইত্যাদির সম্ভাবনাও কিন্তু তৈরি হবে। এবং তাদের যেহেতু বৃহস্পতি পঞ্চমপতিও, এর ফলে কিন্তু তাদের মতি, বুদ্ধি, ইন্টেলিজেন্স, অপটিমিজম ইত্যাদি অত্যন্ত পজিটিভলি প্রবাহিত হবে এবং বহু ক্ষেত্রে তাদের সিদ্ধান্তগুলো তাদের উন্নতি এবং অগ্রগতির বিশেষ সহায়ক হবে। এবং এই অষ্টমের বৃহস্পতি তাদের কিছু ব্যাধি নিরাময়ে সহায়ক হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ব্যাধি নিরাময় হবে এবং বহু ক্ষেত্রে দেখা যাবে যে ইনহেরিটেন্সের ক্ষেত্রে যা কিছু প্রতিবন্ধকতা ছিল সেগুলো অপসারিত হচ্ছে। ইনহেরিটেন্সের ক্ষেত্রে তারা বিশেষ শুভ ফল পাবেন। এবং অষ্টমের বৃহস্পতি তাদের দাম্পত্য জীবনকে সুখময় করবে, সুখকর করবে। কারণ স্বামী বা স্ত্রীর অ্যাচিভমেন্ট এবং তার সঙ্গে একটা সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে তারা বিশেষভাবে স্বস্তি, আনন্দ এবং সন্তোষজনক পরিবেশ পরিস্থিতি অনুভব করতে পারবেন। সুতরাং বৃহস্পতির এই অতিচার গতি 2025 এর 14th মে থেকে 2025 এর 18th October পর্যন্ত তাদের সার্বিকভাবে একটা অতি অবশ্যই শুভ ফল দেবে। নমস্কার।